নমস্কার বন্ধুরা, শুভমায়া ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর হ্যাঁ, আমিও ভালো আছি। তো নিশ্চয়ই গলার আওয়াজ শুনে তোমরা বুঝতেই পারছো কতটা ভালো আছি। তো যাই হোক, চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো দেখতেই পাচ্ছ আজকে আমাদের, দেখতেই পাচ্ছ পুকুরে মাছ ধরে এনেছে। তো এটা হলো আর কি কী মাছ তোমরা যদি জেনে থাকো কমেন্টে জানাও। আর পাশেরটা তো চুনোপুঁটি মাছ, অবশ্যই তোমরা বুঝতে পারছো। আর এই মাছটা হলো, যাই হোক তোমরা হয়তো জানো, হয়তো আমি তাও তবু বলে দিই, এটা হলো সিলভার কাপ মাছ। তো এবার চলো চুনোপুঁটি মাছগুলোকে ভালো করে কড়া করে ভেজে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছ হলুদ আর লবণ মাখিয়ে এই যে মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর কার কার এরকম মাছ ভাজতে ভাজতে খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমাদের মাছ প্রায় হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমরা কিছুটা সামান্য পরিমাণে তেল অ্যাড করে দেব, আর এতে অ্যাড করে দেব জিরে। তো দেখতেই পাচ্ছ গোটা জিরে ইউজ করেছি, গুঁড়ো জিরে না। এরপর আমরা অ্যাড করে দেব কাঁচা লঙ্কা কুচি। তো তোমরা এখানে শুকনো লঙ্কা ইউজ করতে পারো, তো আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি, তোমরা দেখতে পাচ্ছ। এবার কেটে রাখা পেঁয়াজ কুচিগুলোকে অ্যাড করে দেব। তো এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব আমরা। তো বুঝতেই পারছো তোমরা দেখে যে কী রেসিপি হবে। তো যারা বুঝতে পারছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে কী রেসিপি হচ্ছে। তো এবার স্বাদ অনুযায়ী আমরা লবণ অ্যাড করে দেব। এরপর আমরা কিছুটা পরিমাণে লঙ্কার গুঁড়ো অ্যাড করব, আর তার সঙ্গে অ্যাড করব হলুদ গুঁড়ো। তো তোমরা কিন্তু এখানে ঝালটা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। তো এবার ভালো করে আমরা নেড়ে চেড়ে নেব। আর হ্যাঁ, তোমাদেরকে জানিয়ে দিই, যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে ফলো করে নেবে, পাশে থাকা লাইকটা করে দেবে, আর যদি পারো তো অবশ্যই শেয়ার করে দেবে। তো দেখতেই পাচ্ছ এবার আমরা ভালো করে মাছটাকে মিশিয়ে নেব মশলার সঙ্গে। তো দেখতেই পাচ্ছ বেশ ভালো করে মেশানো আর কি হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। এরকম ভাজা খেতে কার কার ভালো লাগে সেটাও কিন্তু জানাবে। আমার তো বেশ ভালো লাগছিলো, আমি তো দু একটা তুলে তুলে খাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ আমাদের প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমরা মশলা অ্যাড করে দেবো। তো এখানে আমি অ্যাড করেছি জিরে বাটা আর আদা বাটা আর কিছুটা পরিমাণে রসুন বাটা। তো দেখতে পাচ্ছ বেশ ভালো করে এবার একটু নেড়ে চেড়ে নেব আর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর দেখতে পাবে আমাদের রেসিপি একদম পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা হয়তো বুঝতেই পেরে গেছো, তো আমাদের হয়েছে আজকে চুনো মাছের চচ্চড়ি। তো কার কার এরকম চুনো মাছের চচ্চড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো tata, bye bye. আমরা এবার এগুলো খেতে থাকি আর তোমরা ভিডিওটা এনজয় করো। শুভরাত্রি বন্ধুরা।